আমি সব্যসাচী, আপনাদের জানিয়ে রাখি যে নদিয়ার তেহট্টের পাথরঘাটায় কিন্তু এসে পৌঁছলো শহীদ ঝন্টু আলী আলী শেখের মরদেহ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
ইতিমধ্যে আপনারা জানেন, গত তিন দিন আগে কাশ্মীরের যে জঙ্গি অপারেশন, সেই জঙ্গি অপারেশনে নিহত হয়েছিলেন বাংলার বীর সেনা ঝন্টু আলী শেখ। ইতিমধ্যে ঝন্টু আলী শেখের যে মৃত্যু, তার মৃত্যুতে কিন্তু সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পরিবারের সঙ্গে দেখা করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ইতিমধ্যে ঝন্টু আলী শেখের যে মৃতদেহ মৃতদেহ এসে পৌঁছেছে নদিয়ার তেহট্টের পাথরঘাটায়। তার মৃতদেহ দেখার জন্য ভিড় করেছে অসংখ্য মানুষ, এলাকায় কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। ইতিমধ্যে বাড়ির পাশে পাশের মাঠের যে ঈদগাহ মাঠ, সেখানে অস্থায়ী মঞ্চ তৈরি করেছেন। অস্থায়ী মঞ্চ তৈরি করে তাকে শেষ বিদায় জানানোর জন্য গান স্যালুটের মধ্য দিয়ে তাকে চির বিদায় বা শেষ বিদায় জানানোর জন্য কিন্তু এলাকার অসংখ্য মানুষ হাজির হয়েছেন। সরাসরি।